হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সম্পূর্ণ আজকে বাড়ির ভিডিও, বাড়ির রান্না বান্না কাজ বাজ তোমাদের দেখাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আজকে দেখো বাজার থেকে মাছ কিনে এনেছি। তো এটার নাম দান্নে মাছ। তো এই মাছটা কাটবো। তো তো কাটার আগে বাগানে কিছু কাজ বাকি আছে, মানে কুমড়ো ফুল হয়েছে বাগানে, তো কুমড়ো ফুল তুলতে যাব। তো তারপরে তুলে এনে মাছটা কাটবো। তো চলো বাগানের দিকে যাওয়া যাক। তো দেখো বাগানে চলে আসলাম। তো কুমড়ো ফুল ধরেছে, তো সেগুলো তুলবো। দেখো দেখো একটা কুমড়ো ফুল, আরো অনেকগুলো আছে, সেগুলো সব তুলবো। ধরতে হবে না, সরো, দাঁড়া দেখছি। হুম, এর গায়ে কাঁটা না, তুই ধরতে পারিস? তো দেখো পাখির হাতে আছে, মোটামুটি হয়েছে, আমাদের তিনজনে মোটামুটি ভাবে হয়ে যাবে। তো আর আছে কিনা দেখি। এটা তুই আসিস না, তুই আসিস নে, কোন দাঁড়া, তুই আসছিস কেন? তো এ বাগান থেকে তোলা হয়ে গেছে, তো সামনে আর একটা বাগান আছে, তো সে বাগানে যাবো, চলো।
খাইছো? ঠিক আছে চলো। তো দেখো পিঁপে গাছের ধারে চলে এসেছি। তো পিঁপে গাছটা কাটবো, কারণ গাছটা পুরুষ পিঁপে গাছ। তো পুরুষ পিঁপে গাছ হলে পিঁপে ধরে না, মাথার থেকে কেটে বাদ দিলে তারপরে মানে পিঁপে ধরে। তো তার জন্য আমি গাছটার মাথা কেটে দিচ্ছি। শক্ত তো। তো দেখো কাঁটাগুলো বেশ লম্বা লম্বা আর প্রচন্ড শক্ত, কাটা যাচ্ছে না। বটিটা এতটাই ধার যে বটিটাই কাটছে না।
তো দেখো মাছ কেটে এনে ধুয়ে এনে রেখে দিয়েছি। তো আমি পুঁই শাক আর আলু দিয়ে মাছটা রান্না করব। তো তার জন্য আমি আলু পুঁই শাক কাটার জন্য রেডি করে রেখেছি। আর এই যে ফুল দেখতে পাচ্ছ, এটা কুমড়োর ফুল। তো কুমড়ো ফুলের চপ বানাবো। তো দেখো আমি সবকিছু কাটাকুটি করছি, তোমরা দেখতে থাকো। শক্ত। তো আলু পুঁই শাকগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। তবে কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে কেটে নেব। তো দেখো চাল ধুতে এসে একটা বড় কাঁকড়া পেয়েছি। তো কাঁকড়াটা হাত দিয়ে চেপে ধরে রেখেছি, এবার তুলবো। দেখো তো দেখো কাঁকড়াটা, কাঁকড়ার ঠ্যাং দেখো হা করে আছে, মানে হাত ঢুকিয়ে দিলেই কামড়ে দেবে। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, তবে মাছটা ভেজে নেব।
তো দেখো মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো এবার তুলে নিচ্ছি আস্তে আস্তে। তো অল্প একটুখানি তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে মানে কষাই করে নেব। তো লবণ হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে কষাই করে নিয়ে তারপরে আমি তেল ঢেলে তেল দেবো। তো তো তোমরা দেখো রান্নাটা, আশা করি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এবার ঢেকে রেখে দেবো। দেখো আগলা করছি এবার। তো আমার জলটা মরে গেছে, কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, তো সেগুলো এবার দিয়ে দেবো। তো দেখো আমার তরকারিটা ভালোভাবে কষাই হয়ে গিয়েছে। তো এবার আমি জল ঢেলে দিচ্ছি। তো দেখো তরকারিটা বেশ ভালোভাবে ফুটছে। তো এবার এই ফুটান্ত তরকারিতে আমি মাছগুলো ঢেলে দেবো। তো দেখো একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার আমি তরকারিটা ঢেলে তেল দেবো, তো তার জন্য নামিয়ে নিচ্ছি।
একটু রসুন কুচি ছিল তো সেটা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দেইনি কারণ ওটা প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা কষিয়ে নিয়েছি সেই জন্য দেইনি। তো পেঁয়াজ রসুনটা ভালোভাবে কষিয়ে তরকারিটা ঢেলে দেবো। তো দেখো আমার তরকারিটা তেল দেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, মানে পুঁই শাক আলু আর মাছ ঝোল। তো হালকা ঝোল করেছি দেখো। আর এবার আমি কুমড়ো ফুলের চপ বানাবো, তো তোমরা দেখতে থাকো কিভাবে কুমড়ো ফুলের চপ বানাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো দেখো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য বেসন মাখানোটা পুরো মশলা দিয়ে মাখানোটা দেখানো হয়নি, দেখাতে পারিনি। তো এবার আমি কুমড়ো ফুলের গায়ে বেসন লাগিয়ে নিয়েছি, তো এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। তো দেখো আমার চপটা কিন্তু হয়ে গিয়েছে, তো এবার আমি তুলে নিচ্ছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার চান ধান করে পাখি আমরা সবাই খেতে বসেছি।
বড় মাথাটা কে খাবে?
আমি।
তুমি খাবা? হ্যাঁ। মাথার চোখ খাবে কে?
আমি।
আর কি খাবা?
তুই।
ঠিক আছে খাও। পাপি চোখ বের করে দেয়। হুম,
সব।
চপ খাবা? মাম নাও, মাম চপ খাবা?
তুষ। হুম।
এবার ধর, এইভাবে ধর।
আমি।
হুম, তো দেখো পাখি বাচ্চা মানুষ, ওর আমি খাইয়ে নেব, তো তারপরে আমরা খাবো, কারণ ওর আগে খাইয়ে নিতে হয়। আমরা একসঙ্গে একসাথে বসে খেতে পারি না, ওর আগে খাবাই তো তারপরে আমরা সবাই খাই। তো ওর খেতে একটু লেট হবে। আর খুব ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ তোমরা ভালো থাকে, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।